আমি এখন এসেছি দেবানন্দপুরে আর দাঁড়িয়ে আছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত ভিটায়। ভিডিও শুরুটা দেখে অবশ্যই আপনারা বুঝে গিয়েছেন যে আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভিটায়।
এবার আমাদের ট্রেন থেকে নামবার সময় হয়ে গেছে, ব্যান্ডেল চলে এসেছি।
ভিডিও শুরুতেই আগে জেনে নিন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি আপনি আসবেন কি করে। হাওড়া স্টেশন থেকে হাওড়া ব্যান্ডেল লোকাল ধরে দেবানন্দপুর স্টেশনে আসতে হবে। ট্রেন থেকে নেমে রিক্সা বা অটো ধরে চলে আসুন শরৎচন্দ্রের জন্মভিটায়। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেউলটির বাড়ি সংস্কার করেছেন সরকার, তবে তার জন্মভিটের সার্বিক কোনো উন্নতি হয়নি বলেই দাবি করছেন স্থানীয় বাসিন্দারা। ব্যান্ডেল স্টেশন থেকে মাত্র চার কিলোমিটার দূরে অবস্থিত দেবানন্দপুর। স্টেশন থেকে একটি টোটো ধরে নিলাম, তারপর আমরা চললাম আমাদের গন্তব্যের দিকে। শরৎচন্দ্রের স্মৃতি জড়িত সরস্বতী নদীর তীরে শান্ত নিরিবিলি এই গ্রামটিকে নিজের চোখে দেখতে আমি সঞ্চিতা চলে আসলাম আজ এখানে। এই নদীটি কিন্তু বহু প্রাচীন নদী, মহাভারতেও এর নাম উল্লেখ করা আছে, কিন্তু আজ এই নদীটির দর্শন পাওয়া দুষ্প্রাপ্য, পুরো পানাতে ভরে আছে।
এই সরস্বতী নদীর তীরে বসেই শরৎচন্দ্র বড়দিদি উপন্যাস লিখেছিলেন। আজ এই সরস্বতী নদী চোখেই দেখা যাচ্ছে না। এক সময় এখানে জাহাজ চলাচল করত।
চলে আসলাম আমাদের প্রধান গন্তব্যে। গ্রিলে কোনো তালা লাগানো ছিল না, তাই আমরা খুব সহজেই ঢুকে পড়তে পারলাম। জানি না কখনো লাগানো থাকেও কিনা তালা।
দেবানন্দপুর গ্রামটির নাম শুনলে যার কথা সবার আগেই মনে পড়ে যায় তিনি আর কেউ নন, বিখ্যাত বাঙালি সাহিত্যিক, উপন্যাসিক, যাই বলেন না কেন, আমাদের প্রিয় অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
আজ আমি এখানে আসতে পেরে খুবই আনন্দিত, নিজেকে আশীর্বাদ ধন্য বলে মনে হচ্ছে। তার অনেক উপন্যাস ভারতবর্ষের প্রধান ভাষাগুলোতে অনুদিত হয়েছিল। তার মধ্যে বড়দিদি, পরিণীতা, পল্লী সমাজ, দেবদাস, চরিত্রহীন কত আর বলবো, শ্রীকান্ত, দত্তা, গৃহদাহ, পথের দাবি, শেষ প্রশ্ন ইত্যাদি ইত্যাদি আরও অনেক।
হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে আঠারোশো ছিয়াত্তর সালে পনেরোই সেপ্টেম্বর আমাদের কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম হয় এই ভিটেতে।
আর এই অমর কথাশিল্পীর মৃত্যু হয় উনিশশো আটত্রিশ সালে ষোলোই জানুয়ারি।
আমরা অনেকেই জানি যে তার অনেকগুলো উপন্যাস চলচ্চিত্রে রূপায়িত হয়েছিল এবং সেগুলো প্রচুর জনপ্রিয়তাও লাভ করেছিল। কিন্তু এটা হয়তো অনেকেই জানেন না যে দেবদাস উপন্যাসটি বাংলা, হিন্দি এবং তেলেগু ভাষায় প্রায় আটবার তৈরি করা হয়েছিল। দেবদাস ছবিতে বিভিন্ন সময় বিভিন্ন নায়ক নায়িকা অভিনয় করেছিলেন। প্রথমেশ বড়ুয়া, কানন দেবী, উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায়, দিলীপ কুমার, সুচিত্রা সেন, সুপ্রিয়া দেবী, সুমিত্রা মুখার্জি, শাহরুখ খান, ঐশ্বর্য রায় বচ্চন, মাধুরী দীক্ষিত ইত্যাদি আরও অনেকে। বৈঠকখানা গৃহতে তালা ঝুলছে, তাই আমিও ঢুকতে পারলাম না আর আপনাদেরও দেখাতে পারলাম না।
বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন একটু সামান্য বৃষ্টি শুরু হয়েছিল, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল। তারপরে মুষলধারে বৃষ্টি শুরু হলো, তখন আমি বাসে, ট্রেনে, কিন্তু এখানে আসার পর সৌভাগ্যক্রমে বৃষ্টিটা নেই। এখন মেঘলা হয়ে আছে আকাশ, যখন তখন নেমেও পড়তে পারে। বৃষ্টি যদি খুব বেশি হয় তাহলে আমার কাজটা হয়তো ভালো হবে না।
শরৎচন্দ্র এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম মতিলাল চট্টোপাধ্যায় আর মা ছিলেন ভুবনমোহিনী দেবী।
শরৎচন্দ্রের বাল্যকালে তার পিতা মতিলাল চট্টোপাধ্যায় কর্মসূত্রে ভাগলপুরে চলে আসেন। এরপর আবার আঠারোশো উননব্বই সালে তার পিতা এই ভাগলপুর থেকে দেবানন্দপুরে ফিরে আসেন। সেই সময় শরৎচন্দ্রের বয়স ছিল মাত্র তেরো। তারপরে তাদের একটা সময় এমন আসে ভীষণই আর্থিক অবস্থা খারাপ হয়ে যায়, খুব দারিদ্রতার মধ্যে দিয়ে তাদের দিন কাটে। তারপর তারা সপরিবারে আবার ভাগলপুরে ফিরে যান।
দারিদ্রতার কারণেই তার শৈশবের বেশিরভাগ অংশই ভাগলপুরে মামার বাড়িতেই কেটেছিল। একসময় তার এই জন্মভিটা একেবারেই পরিত্যক্ত অবস্থায় ছিল, কিন্তু সরকারের অনুপ্রেরণায় আজ এই ভিটেটির সংস্করণ হয়েছে। তাই আজ আমি বা আমার মতো আরও অনেকেই এখানে আসতে পারেন এবং এনার এই ভিটেটি ঘুরে দেখতেও পারেন। ছোটবেলা থেকে যে লেখকের বই পড়ে বড় হয়েছি তার জন্মভিটায় এসে এক অদ্ভুত অনুভূতি অনুভব করলাম।
এখন একটু টিপটিপ করে বৃষ্টি পড়ছে এখানে, জানি না আর কতক্ষণ এখানে থাকতে পারবো। দেখছি চেষ্টা করে আর একটু যদি সময় এখানে কাটাতে পারি।
চলুন একটু ঘুরে ঘুরে দেখে নেওয়া যাক। ঢুকতেই তো বৈঠকখানা ঘর, সেটা আমি আগেই দেখিয়ে দিয়েছি। এখন এই চারপাশটা ঘুরে দেখাচ্ছি। কত বড় বড় গাছ হয়েছে, শিকড় ঝুলছে দেখতে পাচ্ছেন। চারিদিকটা বাঁধিয়ে রেখেছে। সামনে একটু এগোলেই দুটি ঘর দেখা যাচ্ছে, দুটোতেই তালা বন্ধ রয়েছে। জানলাগুলি রয়েছে এরকম অবস্থায় যেরকম আপনি এখন দেখছেন। আরেকটু এগিয়ে গেলে আরেকটি ঘর আছে, চলুন সেটা গিয়ে দেখি।
এই ঘরের দরজাটা তো আবার খোলাও দেখছি, তালা ঝুলছে কিন্তু তালা আটকানো নেই। সুন্দর করে আলপনা আঁকা আছে দেখছি, হয়তো কখনো কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এখানে। যদি আমি সঠিক জানি না, কারোর থেকেই জানতে পারিনি, এমন কাউকে দেখতে পেলাম না এখানে যে তাকে একটু জিজ্ঞাসা করব। কিছুটা আন্দাজ করেই কথাটা বললাম। দেয়ালগুলো দেখুন কি মোটা মোটা, দেখলেই বোঝা যাচ্ছে পুরনো দিনের বাড়ি। আমাদের দরদি কবি শরৎচন্দ্র তার রচনায় তৎকালীন সমাজ ও গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি তুলে ধরেছিলেন। গ্রামাঞ্চলের জীবন ও সাধারণ মানুষের দুঃখ দুর্দশা নিয়ে তিনি লেখালেখি করতেন। তার লেখনীতে সমাজের নিচু তলার মানুষের কথা, বিশেষ করে নারী সমাজের কষ্ট ও বঞ্চনার চিত্র ফুটে ওঠে।
পরবর্তীকালে কর্মসূত্রে শরৎচন্দ্র মায়ানমারের রেঙ্গুনে কয়েক বছর কাটিয়েছিলেন। এখানে দাঁড়িয়ে থাকতে পারছি না, ভীষণ মশা জানেন তো, ভীষণ মশা চারিদিকটা দেখুন, এরকম জঙ্গল মতো তো, হাঁটতে হাঁটতে বরং কথা বলি, দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম কথা বলা যাচ্ছে না। হ্যাঁ, যেটা বলছিলাম, তারপর রেঙ্গুন থেকে ফিরে এসে হাওড়ার শিবপুরে বেশ কিছুদিন কাটান। তারপরে উনি দেউলটিতে ওনার শেষ জীবনটা অতিবাহিত করেন। চলুন এবার এখান থেকে একটু বেরিয়ে সামনেই ওনার স্মৃতিস্বরূপ সংগ্রহশালা আছে, সেখানে যাই। হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা, আপনারা দেখছেন সঞ্চিতা রায়দাস চ্যানেল।
আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন, কিন্তু আমি সেই অপেক্ষায় অবশ্যই থাকবো। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে একদমই ভুলবেন না।
যেখানে যাই সেখানকারই ভিডিও বানাই, সেই ভিডিওই আমি আপলোড করি। আর ব্লগ করবার উদ্দেশ্যে যেখানে আমি যাই, পরিকল্পনা করে শুধুমাত্র ব্লগের পারপাসে করি, সেগুলোতে অনেকটা কষ্টও করতে হয়, অনেকটা সময়ের ব্যাপার, সব কিছু মিলিয়েই অ্যাকচুয়ালি আমাদের মেন টার্গেট এটাই থাকে যাতে কিনা এই ভিডিওগুলো সবাই ভালোভাবে নেয়, ভালোবাসা দেয়, সেটাই। এইখানে যে গাছগুলো দেখছো না, এগুলো অ্যাকচুয়ালি ভীষণ বিষাক্ত গাছ, পার্থেনিয়াম গাছ। ওদিকেও দেখছিলাম অনেক রয়েছে। এই যে এই যে এখানেও প্রচুর হয়ে রয়েছে। এইগুলো পুরো ধ্বংস করে দেওয়া উচিত এই গাছগুলোকে। ট্যুরিজম ডিপার্টমেন্ট হোক বা সরকার হোক, যেই হোক, মানে তাদেরকে এখানে নজরদারি করা উচিত যে এই ধরনের গাছগুলো যেন এখানটায় না থাকে। জানা গেছে যে একসময় অতিরিক্ত দারিদ্রতার দরুন শরৎচন্দ্রের পিতা এই বাড়িটি বিক্রি করে দেন, কিন্তু পরবর্তীকালে এখানকার স্থানীয় বাসিন্দাদের আগ্রহে সরকার কর্তৃক এটা আবার অধিগৃহীত হয়। এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভিটার পাশেই রয়েছে সংগ্রহশালা। তো চলুন।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভিটা থেকে বেরিয়ে জাস্ট পায়ে পায়ে দু এক মিনিট, তার পাশেই রয়েছে শরৎচন্দ্র স্মৃতি মন্দির। আমি এখন সেখানেই দাঁড়িয়ে আছি, এই যে শরৎচন্দ্র স্মৃতি মন্দির। যাই হোক, গ্রিলটা তো খোলাই আছে, ভেতরে ঢুকে দেখি ওখানে কি আছে দেখবার। যতটুকু জানি ওখানে ওনার স্মরণে অনেক জিনিস রাখা আছে। এবার কতটা আমাদের অ্যালাউ করবে সেটা আমি জানি না, সেটা ঢোকার পরেই জানতে পারবো। ঠিক আছে, চলুন।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মরণে এই মিউজিয়ামটি বানানো হয়েছে। এই মিউজিয়ামের ভেতর ছোট ছোট পুতুলাকৃতি কিছু মূর্তি দিয়ে শরৎচন্দ্রের জীবনের কিছু মূল্যবান মুহূর্ত সাজিয়ে রাখা হয়েছে।
এই যে আরাম কেদারাটা আপনারা দেখছেন, এটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নিজে ব্যবহার করতেন। এই যে পুরো সংগ্রহশালাটা, চলুন এটা একটু আপনাদেরকে ঘুরে দেখাই।
দেবানন্দপুর গ্রামে আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের পনেরোই সেপ্টেম্বর মতিলাল চট্টোপাধ্যায়ের জ্যেষ্ঠ পুত্র শরৎচন্দ্রের জন্ম হয়। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের আহ্বানে বিজ্ঞান কলেজের সাহিত্য সাধক শরৎচন্দ্র। শরৎচন্দ্রের স্ত্রী এবং তার পুত্র প্লেগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। সেই সময়কার তার শোকার্ত চিত্র। শরৎচন্দ্র নিজে এবং তার প্রথমা স্ত্রী শান্তি দেবী। রেঙ্গুনের বার্নার্ড ফ্রি লাইব্রেরিতে জ্ঞান আহরণরত শরৎচন্দ্র। উনিশশো তিন খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে শরৎচন্দ্রের রেঙ্গুন যাত্রা। শরৎচন্দ্র ভাগলপুরের পালা সাঙ্গ করে তিরিশ টাকা বেতনে অনুবাদকের চাকরি নিয়ে কলকাতায় আত্মীয় লালমোহন গঙ্গোপাধ্যায়ের বাড়িতে এলেন। সঙ্গীতের মাধ্যমে মুজাফফরপুরের জমিদার মহাদেব সাহুর সঙ্গে শরৎচন্দ্রের পরিচয় হয়। সন্ন্যাসীর বেশে ফিরি দেশে দেশে। লেখিকা নিরুপমা দেবী, শরৎচন্দ্র ও বিভূতি ভট্ট।
তখন শরৎচন্দ্রের সাহিত্য সৃষ্টি দুর্বার গতিতে চলছে। একে একে বৈকুণ্ঠের উইল, শ্রীকান্ত, দেবদাস, গৃহদাহ, দেনা পাওনা ইত্যাদি তার আরও অনেক লেখা প্রকাশিত হলো।
উনিশশো একুশ খ্রিস্টাব্দে শরৎচন্দ্র কংগ্রেসে যোগদান করেন। সাথে রয়েছেন দেশবন্ধু চিত্তরঞ্জন এবং সুভাষচন্দ্র বসু। পশুদের প্রতি শরৎচন্দ্রের প্রেম কিছু কম ছিল না। শরৎচন্দ্র হাওড়ার শিবপুরের ভাড়া বাড়িতে, সাথে রয়েছেন তার স্ত্রী হিরণ্ময়ী দেবী। এক শ্বেতাঙ্গের সঙ্গে মতের মিল না হওয়ায় ক্রমে তা দ্বন্দ্বযুদ্ধে পরিণত হয়। হরিদাসের গুপ্ত কথা, ভবানী পাঠকের অসমাপ্ত পাণ্ডুলিপি পড়ে শোনাচ্ছেন শরৎচন্দ্র।
এখানে দেখানো হয়েছে ব্রাঞ্চ স্কুলের সপ্তম শ্রেণীর শরৎচন্দ্রকে, কিশোর শরৎচন্দ্র ও তার বাল্য সহচরী রাজলক্ষ্মী। শুধুই সাহিত্য উপন্যাস নয়, আরও কত কী করতে হয়েছে তাকে। প্যারি পণ্ডিতের পাঠশালায় কাশীনাথ ও অন্যান্য সহপাঠীর সঙ্গে শরৎচন্দ্র। ঠাকুমার প্রশ্রয় ও মা ভুবনমোহিনী স্নেহ ও যত্নে একটু একটু করে বেড়ে ওঠা ছোট্ট শরৎচন্দ্র। দুর্লভ একটি ছবি, শরৎচন্দ্র এবং সুরেন্দ্রনাথ একত্রে ফ্রেমবন্দি। এখানে খুব সযত্নে শরৎচন্দ্রের বেশ কিছু পাণ্ডুলিপি রাখা রয়েছে। এছাড়া তার ব্যবহৃত একটি লাঠিও রাখা রয়েছে। পাশাপাশি দুটো ঘর রয়েছে, পাশের ঘরটা এবার চলুন দেখি ওখানে কি আছে। বাপ রে বাপ, এ তো অমূল্য সম্পদ, এ কি বলে বোঝানো যায় না ঠিক করে দেখানো যায়। সব দেখবার জন্যে সশরীরে এখানে আসতে হবে। নিজের জীবনের থেকে বেশ কিছু মুহূর্ত ব্যয় করে তবেই এগুলো দেখা সম্ভব, বোঝা সম্ভব। আমি ক্যামেরাবন্দি করতে চাইলেই সুন্দরভাবে কি ক্যামেরাবন্দি হতে পারছে? আপনারা দেখছেন, আপনারাই বুঝবেন, আপনারাই বলবেন। কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়কে উনিশশো সাঁইত্রিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃক সম্মানিত ডক্টর উপাধি, এটি তারই একটি ছবি। শ্রী জগদীশচন্দ্র বসুর লেখা একটি চিঠি, নানা রকম মূল্যবান নথি এখানে রয়েছে। এখানে লেখা আছে, চোখে দেখে যা পরখ করবে না, জীবনে তাকে কখনো সত্য বলে প্রচার করবে না, তাতে ঠকতে হয়। পৃথিবীর সর্বাপেক্ষা বড় সত্য এই যে, মানুষকে সদুপদেশ দিয়ে কখনো কোনো ফল লাভ হয় না, সৎ পরামর্শ কিছুতেই কেহ শোনে না। অনেক পড়লেই যে তবে অনেক পাওয়া যায়, এ কথা সত্য নয়। স্রষ্টা বেঁচে থাকে সৃষ্টির মধ্যেই, তবুও কোথাও যেন একটু ভয় হয়। ভয়টা কি জানেন? আজকের মতো এই পরিবর্তনকারী যুগের মধ্যে দেবানন্দপুরের মতো কোথাও কি বেঁচে থাকবে অভাগীর স্বর্গ, পথের দাবি, শ্রীকান্ত? জানি না। এখান থেকে বেরিয়ে দেখলাম পাশেই রয়েছে একটি জোড়া শিব মন্দির। চারিদিকটা ভীষণই অপরিষ্কার, পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে।
আমি তো প্রথমে ভাবতেই পারিনি যে এখানে কেউ পুজো করবে বলে, মানে এতটাই পরিত্যক্ত অবস্থায় রয়েছে মন্দিরটা। দেখো অবস্থা, দেখো মন্দিরের অবস্থা, দেখো আমার পিছনটা, দেখো আমার পুরো চারপাশটা দেখো। মানে আমি তো ভাবতেই পারিনি যে এখানে পূজিত হন
মহাদেব, কিন্তু না, পূজিত হন উনি। আমি দেখলাম, কাছে এসে দেখলাম মাথায় ওনার টগর ফুল রয়েছে। কেউ না কেউ তো পুজো করে এখানে এসে। এটা দেখে খুব ভালো লাগলো যে যতই পুরনো হোক, যতই মানে পরিত্যক্ত অবস্থায় থাকুক, যতই নোংরা হোক, মহাদেব মহাদেব। এর উল্টো দিকেই রয়েছে দেবানন্দপুরের শরৎচন্দ্র শিক্ষানিকেতন, সরকারের অনুমোদিত, সরকারের অনুমোদিত দেবানন্দপুরের শরৎচন্দ্র শিক্ষায়তন। এই যে জাস্ট এর উল্টো দিকেই রয়েছে ওই শিব মন্দিরটা। ওটা শিব মন্দির না, I think ওটা মনে হয় কালী মন্দির। ওই মন্দিরের কাছে এখনো যাইনি আমি, তার উল্টো দিকেই। আর এদিকে হচ্ছে এই জোড়া। আমার তো যেতেই ভয় লাগছিল, এত জঙ্গল হয়ে রয়েছে।
কবি গুণাকর ভারতচন্দ্র রায় এই ভবনে ফার্সি ভাষা অধ্যয়ন করেন ও এগারোশো চৌত্রিশ সালে প্রথম বাংলা কবিতা রচনা করেন। তাহলে তার কবিতাটি বলি, একটু শুনুন। দেবের আনন্দধাম দেবানন্দপুর গ্রাম, তাহে অধিকারী রাম রামচন্দ্র মুন্সী, ভারতে নরেন্দ্র রায় দেশে যার যশ পায়, হয়ে মোরে কৃপাদায় পড়াইল পার্সি।
এই সেই প্যারি পণ্ডিতের পাঠশালা, যেখানে শরৎচন্দ্র তার সহপাঠী কাশীনাথকে নিয়ে একটি উপন্যাস লেখেন কাশীনাথ নামে।
আপনারা দেখতেই পাচ্ছেন পাঠশালাটির অবস্থা এখন কিরূপ হয়ে রয়েছে। ভেতরটা পুরো জঙ্গলে পরিণত হয়েছে, রক্ষণাবেক্ষণের দরকার আছে।
আমি আমার সাধ্যমতো ভিডিওটা বানানোর চেষ্টা করলাম, আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। Tata, bye.